আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি বগুড়া চার মাথা, আর আজকে আমি ট্রাই করব ডিম মাখা এবং ডিম চাটনি, যেটা আমাদের ফেসবুকে বরাবরই ভাইরাল। তো আমি এখন আছি বগুড়া চার মাথা বাস টার্মিনালের সামনে, আর আমার মাথার উপর দিয়ে হচ্ছে ওভারপাস চলে গেছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি স্বর্ণকেশীর ভাইরাল ডিম চাটনির দোকানের সামনে। ফ্লাইওভারের ঠিক নিচে এটার অবস্থান, এবং আমি যাই এবং দেখি কি কি ওনাদের কাছে অ্যাভেলেবেল আর কেমন খেতে। তো এখন আমি আপুর সাথে একটু কথা বলবো। আচ্ছা আপু, আপনার এখানে কি কি পাবো আমরা?
আমার এখানে আছে এখন আপাতত ভাইরাল ডিম চাটনি আর ডিম মাখা।
আচ্ছা, প্রাইস কত কোনটা?
হাঁসের ডিমের চাটনি হচ্ছে 30 টাকা, ডিম মাখা 40 টাকা, আর মুরগির ডিমের চাটনি 25 টাকা, ডিম মাখা 30 টাকা।
আচ্ছা আপু, চাটনিতে আপনি কি কি ইউজ করছেন?
চাটনিতে যত সালাদ আইটেম আছে সবকিছুই দেয়া আছে, আর এর সাথে আপনার দেয়া আছে মানে বাসায় তৈরি করা হচ্ছে একটা মশলা, যার জন্য এটা একটু দেখতে গ্রেভি হয়।
আচ্ছা, এটা আপনার সিক্রেট মশলা?
হ্যাঁ হ্যাঁ, যেটা বগুড়াতে মানে সর্বপ্রথম আমি এবং আমার হাজবেন্ডই এটা শুরু করেছি। এখন আপাতত কেউ এরকম চাটনি দিয়ে ডিম বিক্রি করেনি।
আচ্ছা, আর একটা কথা বলবো, আপনি তো মেয়ে মানুষ একটা দোকান চালাচ্ছেন, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হয়? মানে
না না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না, কেউ কখনো বাজে কোনো ইঙ্গিত করেনি।
এটা হচ্ছে অনেক বড় একটা অ্যাপ্রিসিয়েটের জায়গা, উনি আসলে মেয়ে মানুষ হয়ে একটা শপ চালাচ্ছে, তাও এরকম একটা প্লেসে। এই হচ্ছে সেই ওনাদের ভাইরাল ডিম চাটনি। এখানে আসলে অনেক রকম স্পাইস, সালাদ, এবং ওনারা বলেই দিল একটা সিক্রেট মশলা ইউজ করা আছে, আর তার উপর তো চাটনি আছেই স্বাভাবিক। সো আমি একটু ট্রাই করি। আর এই ওভারঅল জিনিসটার দাম হচ্ছে 25 টাকা অনলি। এটা হচ্ছে টক মিষ্টি একটা ফ্লেভার। এই ডিম চাটনির টেস্টটা খুবই অ্যামেজিং, মানে এটা 25 টাকা দাম। আর এখানে আমি টক মিষ্টি ফ্লেভার পাচ্ছি, মাঝখান দিয়ে হচ্ছে মাস্টার্ড পেস্ট, মানে যেটা আমরা কাসুন্দি বলি, ওটা একটা স্ট্রং ফ্লেভার আছে, মানে সরিষার। আর this is overall very good, একদম অনেক বেশি স্পাইস, অনেক মজা। সো এখন যেটা আমার হাতে, এটা হচ্ছে সেই এক্সাইটিং জিনিস যেটার জন্য আমি এখানে এসেছি। এটা হচ্ছে ভাইরাল ডিম মাখা। এখানে আসলে অনেক রকম স্পাইস ইউজ করা হয়েছে, আর এটার দাম মাত্র 30 টাকা। তো আমি এখন একটু টেস্ট করি এটা কেমন লাগে। এখানে আছে হচ্ছে ছোলা, সাথে চানাচুর, এবং এক্স লাইক যে আমরা মুড়ি মাখা খাই বা ছোলা মাখা খাই, ওটার সঙ্গে জাস্ট এরকম ডিমগুলো হচ্ছে কিউব করে কেটে দেওয়া, that's it. আর বেশ, আর ওনারা বললো যে ওনাদের একটা সিক্রেট মশলা আছে, ওটা ইউজ করা হয়েছে। So let's check it out যে কেমন লাগে। এটা আসলে অন্যরকম একটা ফ্লেভার, কখনো ধনিয়া পাতার ফ্লেভার আসছে, কখনো বা ওই যে পেঁয়াজ ভাজি যেটা বেরেস্তা করা হয় ওটার একটা ফ্লেভার আছে। Overall this is too good. এটা রেটিং যদি দেই, এটা আমার কাছে নতুন হিসাবে 10 out of 10। This is mind blowing, so you can try it. So আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।